আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অডিয়েন্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেশ ও দেশের বাহির থেকে, দেশ ও প্রবাস থেকে যারা যারা আমার ভিডিওটি দেখবেন, তাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ, রজনীগন্ধা, হাসনা হেনা ফুলের শুভেচ্ছা। পড়ন্ত বিকালবেলা আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে। ব্লগটি কেমন লাগছে, কেমন লাগতেছে অবশ্যই আশা করি সবাই জানাবেন। পিছনের ভিউটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কীরকম লাগতেছে সেটা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন প্লিজ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সুস্থ থাকাটাই একান্ত কাম্য। আপনাদের বাসার সবাই কেমন আছেন? যারা যারা আমার চ্যানেলে আমার লাইভটি নতুন দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন প্লিজ। গাছের দৃশ্যটি অনেক চমৎকার লাগতেছে, তাই না? যারা যারা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন, আশা করি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টের মাধ্যমে ভালোবাসা দিয়ে যাবেন।
আসলে ছুটিতে বাড়িতে আসলে মুক্ত পাখির মতো ঘুরে বেড়াতে মন চায়। মুক্ত পাখির মতো শুধু এ গাছের ডাল থেকে ওই গাছের ডালে যেতে মন চায়, কিন্তু কি আর করব, বাড়িতে আসলেও ব্যস্ততা আরও দ্বিগুণ বেড়ে যায়, ব্যস্ততা আরও দ্বিগুণ বেড়ে যায়। সংসারের চাপ আরও বেশি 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 বেড়ে যায়। অবশ্য সবাই যারা যারা ভিডিওটি দেখা শুরু করছেন, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে, লাইক করে কমেন্টের মাধ্যমে ভিডিওটি ফুল ভিডিও দেখে ফুল ওয়াচ করে দিবেন ইনশাল্লাহ সবাই। আর যদি পারেন সবাই আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, কেমন? সবাই একটু শেয়ার করে দিবেন আমার ভিডিওটি, অন্যকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি তুমি পৌঁছে দিও রোজায়। তোমরা শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। তোমরা শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম।
সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, সবাই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন সবাই প্লিজ। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং যদি সুযোগ করতে পারেন তাহলে আমার ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যাতে সবাই আমার ভিডিওটি দেখতে পারে। কেমন? সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।